আর সবগুলা কি নতুন নোট চাচা চলে আসছে এর মধ্যে?
না, আসে না।
কোনটা কোনটা আসছে?
20 টাকা আর 50 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের অনেক অনেক বেশি রিকোয়েস্টে বলেছিলেন যে 500, 1000 বা 200 টাকার নোটে যেরকম টাকা দেয়, আসলে ছোট নোটগুলো, ছেঁড়া নোটগুলো অনেক টাকা দেয় কিনা, সেটারই ধারাবাহিকতায় আমি আসলে দুটা নোট আসলে আমি ছেঁড়া পেয়েছিলাম। সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই ছেঁড়া নোট আসলে অদ্ভুত ব্যাপার হচ্ছে এই মার্কেটে যে পুরাতন টাকা যেভাবে কেনাবেচা করে আসলে এখানে দেয় কিনা সেটাই দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেওয়া যাক। যেখানে মার্কেটে কোনো টাকাই এটার এগেনস্টে দেয় না বা আমরা চালাইতে পারি না, এখানে চালানো যায়। চাচা আসসালামু আলাইকুম, এই দেখেন তো এই দুটো নোট কত দিবেন? 100 একটা আর 50 একটা।
আপনি 120 টাকা পাইছেন।
150-তে 120, 30 টাকা রাখবেন নাকি? একটু একটু বেশি দেওয়া যায় না?
20% কম।
আচ্ছা দেন। আর সবগুলা কি নতুন নোট চাচা চলে আসছে এর মধ্যে?
না, আসে না।
কোনটা কোনটা আসছে?
20 টাকা আর 50 টাকা।
20, 50 না? এই যে নতুন নোটই দিয়ে দিল আর কি। অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যাপারটা হচ্ছে যে নোটগুলো চাচা আমাদের চলে না, সেই নোটগুলো আসলে এই জায়গাটা হচ্ছে কি গুলিস্তান ফ্লাইওভারের নিচেই বলে নাকি এই জায়গা? আর ওই পাশে একটা মার্কেট আছে না, ওটারে কি বলে, ওই যে স্টেডিয়াম মার্কেটের অপোজিটে,
ওটা হলো গুলিস্তান মার্কেট।
ওইটা গুলিস্তান মার্কেটের ওই কোনায় বলে, ওই যে অপোজিট সাইডে মনে হয় চোরাই মার্কেট না কি যেন বলে, আর তার এই পাশে মনে হয় না। আচ্ছা, এই দুই জায়গাতে আসলে এই নোটটা কেনা বেচা করা হয়। আমি আরেকবার দেখে দেই, এই হচ্ছে ফ্লাইওভারের নিচে, এইটা হচ্ছে পরে ছিল, আর ওই পাশে। তো আপনারা যদি চান, চাইলে এখানে নতুন প্লাস পুরাতন ছেঁড়া নোটগুলো দিয়ে আর একটু অল্প কিছু টাকা হয়তো বা আপনাদের কম রাখবে, রেখে আপনাদের নতুন নোট দিয়ে দিবে, যাতে আপনারা এটা নিয়ে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।